জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ো না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ো না কারো ফান্দে পড়িয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চাই তোমারে অসৎ। মানুষ গড়ার আঙ্গিনাতে দেই না তোমায় মানুষ হতে, মানুষ গড়ার আঙ্গিনাতে দেই না তোমায় মানুষ হতে, শিক্ষাঙ্গন রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর থাকে সেই সংজট লাগাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়। জমি জামা ভিটে বাড়ি বেচিয়া বাবাই, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠাই। জমি জামা ভিটে বাড়ি বেচিয়া বাবাই, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠাই। বিএ এম এ পাশ করিয়া আইব বাচা ধন, দূর হবে দুঃখ জ্বালা সকল নাটন। ও হো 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 হো, এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মাই, সেই না আশার বাসা হয় রে পইরা করে ছাই। বৈকানিয়া অস্ত্র নিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বৈকানিয়া অস্ত্র নিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেই যে ধ্বংস করিয়া। অবশেষে মায়ের কাছে লাশখানা দে পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দে পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দে পাঠাইয়া।